ক্লাব সম্পাদক হত্যা মামলায় মূল অভিযুক্তদের এখনও গ্রেপ্তার করতে সক্ষম হয়নি পুলিশ ত্রিপরা উষা বাজার ভারতরত্ন সঙ্ঘের ক্লাব সম্পাদক দুর্গাপ্রসন্ন দে বরফে বিকি হত্যাকাণ্ডের তদন্তে নতুন দিশা পায়নি পুলিশ গ্রেপ্তার হওয়া পাঁচজন অভিযুক্তদের পুলিশি জিজ্ঞাসাবাদ শেষে একে একে অভিযুক্তরা জেলে যেতে শুরু করেছে ক্লাব সম্পাদক হত্যা মামলায় গ্রেপ্তার হওয়া প্রদ্যুদ্ধর চৌধুরী ও সুস্মিতা সরকারকে আদালত পনেরো দিনের জন্য জেল হেফাজতে পাঠিয়ে দিয়েছে এবং চক্র ঘোষকে ছ দিনের পুলিশ রিমান্ডে পাঠায় আদালত অপরদিকে সুস্মিতা সরকারের মা উমা সরকারকে পাঁচ দিনের পুলিশ রিমান্ডে পাঠায় আদালত আগামী কুড়ি তারিখ আবার তাকে আদালতে তোলা হবে তবে উষাবাজার ভারতরত্ন সঙ্গে ক্লাব সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব হত্যাকাণ্ডের ষোলো দিন পরেও পুলিশ মূল অভিযুক্তদের গ্রেপ্তার করতে এখনো সক্ষম হয়নি উদ্ধার হয়নি হত্যার কাছে ব্যবহৃত পিস্তলও দুজনকে প্রডিউস করা হয়েছিল বীরচক্র ঘোষ ওকে আমরা প্রেয়ার করেছিলাম আট দিনের পুলিশ রিমান্ড কোর্ট ছয় দিনের দিয়েছে পুলিশ আর সুস্মিতা সরকার এবং প্রদ্যুৎ চৌধুরীকে আমরা জেসি ক্লিয়ার করেছি কোর্ট জেসি ডাল করেছি পর ফোর আবার কবে উঠবে কোর্টে নেক্সট ডে বীরচক্রকে ছদিন দিন পরে আর ওদের ফিফটিন ডেজে পরে এই মানে এই ঘটনায় নতুন কোনো আপডেট পাওয়া গেছে কি বা নতুন কোনো কিছু হয়েছে কি এখন ইনভেস্টিগেশন চলছে ইনভেস্টিগেশন পার্ক তো সবাইকে বলা যাবে যে একজন যদি অ্যারেস্ট হয় তখন দেখতে পাচ্ছি যারাই আটক আছে তারা কি পুলিশের সাথে সহযোগিতা বা আপনাদের সাথে সহযোগিতা করছে এখনো সবাই সহযোগিতা করছে না কিছু কিছু সহযোগিতা করেছে বা দিয়ে আমরা ইনভেস্টিগেশন প্রোগ্রেস করছি দিস ইস আমার কাছে যা রিপোর্ট আচ্ছা আপনি বলেছিলেন স্যার ওই যে ডিবিআর যেটা সিসি ক্যামেরা ডিবিআর এটা সম্পর্কে কোনো আপডেট হয়েছে কি এটা নিয়ে আজকে সম্রাট কর ভৌমিক ম্যানেজ সিনিয়র অ্যাডভোকে এবং একটা অ্যাক্টিভেশন করেছিলেন নাইনটি ওয়ানে ওনাকে যেটা দেওয়া হয়েছে তার জন্য সেফগার্ড দেওয়া হয় এখনও অর্ডারের কপিটা আমি পাইনি বা কী অর্ডার হয়েছে এরপরে ব্যাপারে ডিটেলসটা আমার কাছে কোনো আসেনি জাস্ট এতটুকুই মেসেজ এসেছে রিমান্ডেডটা ওদের একটা ডিটেলস আসেনি তাই আমি এখন কিছু বলতে পারছি না এমনি হিয়ারিং হয়েছে